দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এই হাটটি কিন্তু বসে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর আমরা এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা এই পাশে জিয়াদ ভাইকে দেখতেছি। জিয়াদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই? ভালো চলতেছে। বাজার কম না বেশি এখন?
বাজার একটু বেশি ভাই,
বেশি আছে। তো কয় টাকা?
500 করে গরু প্রতি বেশি।
500 টাকা করে বেশি। আচ্ছা, এই বকনা বাছুরটার দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া বলেন তো?
দাম 25,000 ভাই,
25। কত বলে কাস্টমার?
19 20।
19 থেকে 20 হাজার টাকা বলে। সাইওয়ালের তো? সাইওয়ালের তো ভাই, অরিজিনাল সাইওয়াল না?
সাইবার অরিজিনাল মাল ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা, কত হলে দেওয়া যাবে ভাই এটা? কত?
20,500 হলে দেওয়া যাবে।
20,500 হলে দেওয়া যাবে। বয়স কেমন আসবে তাও?
2.5 মাস ভাই।
2.5 মাসের মতো বয়স আসবে না? তাহলে এটা 20,500 এইটা।
এই দুটো একই দাম ভাই, একই রেট,
আচ্ছা, আর এটা কত হলে দেওয়া যাবে?
একই রেট ভাই।
একই রেট 20,500।
এটাও ভাই।
এটাও 20,500 না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। তাহলে এইটাও 20,500 হলে দেওয়া যাবে। এটাও বকনা বাছুর। আর জিয়াদ ভাই, এটা কত?
এটা দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে ভাই।
এটা 21। এটা 21,000 টাকা হলে এটাও কিন্তু বিক্রি হবে। এটাও একটা বকনা বাছুর।
এটা দেশাল জাতের ভাই, ওই দুটো অরিজিনাল মাল ভাই, এটা দেশাল ভাই।
আচ্ছা, এটা দেশাল। আচ্ছা, আপনি তো সবসময় বাছুর নিয়ে ব্যবসা করেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
সব সময় থাকি ভাই। 01838134971 এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাওয়া যাবে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে এই ধরনের বাছুর।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
চারটা বিক্রি করছি ভাই, 7টা ছিল।
4টা বিক্রি করছেন? আচ্ছা ভাই, ভালো আছেন? এই পিচ্ছিটা কত ভাই? চাওয়া দাম 20। কত বলে? 18। 17,000 টাকা বলে। এইটাও বকনা বাছুর। কত হলে দিবেন? 18। আচ্ছা, তাহলে এটা 18। আরে এই পাকড়াটা কত হলে দিবেন ভাই? চাওয়া দাম 35। এটা একটু বেশি হয়ে গেল ভাই, বাহ। আচ্ছা, এইটা কত হলে দিবেন? 30 ভাঙে 27 28, 27 থেকে 28। আচ্ছা, এটার বয়স কেমন আসবে ভাই? 4 মাস না? আচ্ছা, আরে এটা কত হলে দিবেন? এটা চাওয়া দাম 26, বিক্রি এটা 22। এইটাও একটা বকনা বাছুর। এটা 22,000 টাকা হলে বিক্রি হবে এই রানীগঞ্জ হাট থেকে। তো বাজার কেমন ভাই? বাজার খারাপ, দেশের পরিস্থিতি খারাপ, এই জন্য পাড়িপত্র আসতেছে না, বাজার একটু খারাপ না? ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক আমরা এই ভালো আছেন চাচা? এই লালটা কত? 30 চাওয়া। আর বিক্রি 28। ওরে বাবা, এটা 28, এটা শাহিওয়ালের কিন্তু। আচ্ছা, আমরা একটু এই পাশে চলে যাব। চাচা এটা কত?
32 বা
32। কত বলে চাচা?
24.5 কয় বা
24.5 বলে। আচ্ছা, এগুলা বাজার কোথা থেকে আপনারা নিয়ে আসেন?
রানীগঞ্জ থেকে নিয়েছি বা
রানীগঞ্জে নিয়েছেন না? কত হলে দিবেন?
26 25.5 হলে।
25.5। এটা 25,500 টাকা হলে বিক্রি হবে। এটাও একটা বকনা বাছুর, এটা 25.5 এইটা। আচ্ছা, হ্যাঁ চাচা এটা কত?
এটা 2000 টাকা দেন তাহলে।
চাচা এটা কত বা কত হলে দিবেন? হ্যাঁ হ্যাঁ, আমাকে বলেন, আমি অন্য লোক। কত হলে? 22,000। আচ্ছা ঠিক আছে, রোদ তো এই জন্যে, রোদ গরম প্রচুর।
কতগুলো তাহলে করতে
এ ভাই এগুলা কিনলেন আপনি না বিক্রি করবেন? এইটা কত হলে দিবেন ভাই? এটা 28। আচ্ছা, রোদের কারণে কিন্তু এই পাশে ওনারা ধরছে গরুগুলা, দেখছেন শুয়ে শুয়ে আছে। আর এটা এটা 26। আচ্ছা, এই পাশেও দেখতেছি। কি চাচা রোদ লাগছে,
ভাইজে কেন বা?
ভাজে গেলেন? এই পিচ্চিটা কত?
ও বা, এটা চাওয়া চাওয়া 22 বা।
22। বিক্রি
বা দাম কয় 16.5, 16 দাম কয়।
কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ, 18 টার্গেট করা আছে।
18 না? এটা বকনা। আর এটা এটা এটা
এটা বা চাওয়া ও 28 বা।
28। এটা একটু দামটা বেশি হলো চাচা।
কয় বা 22 23।
22-23। কত হলে দিবেন?
25 টার্গেট করছিল।
25। 25। আচ্ছা 25। আরে এই পিচিটা?
পিসিটা এখন মালিক নাই, ওটার দাম
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ও ভাই এটা কত ভাই?
এটা 20,000।
সাওয়া দাম বলছে কত ভাই?
এটা কত? 17 16।
16-17 বলে না? কত হলে দেওয়া যাবে ভাই? 19, 19, 19,000। হ্যাঁ চাচা ভালো আছেন? সাদা ভালো আছেন চাচা? এটা কত চাচা?
এটা হলো 18।
18। বিক্রি কত হলে বিক্রি করবেন চাচা?
18 বিক্রি,
ও আচ্ছা ঠিক আছে,
দাম 20।
সাওয়া দাম 20। আচ্ছা বাবা, রোদ লাগছে তো এই জন্য মানুষ খুবই রাগ দেখায়। চাচা ভালো আছেন বা? খুব গরম না চাচা? গরু বিক্রি করতে পারছেন?
ও একটাই। এটা দাম কত চাচা? 24,000 চাচ্ছেন না? কত বলে চাচা? 21-22। কত হলে দেওয়া যাবে? 23। আচ্ছা, এটা 23,000 টাকা। এটাও একটা বকনা বাছুর, এটা 23। ভাই ভালো আছেন?
ভাই ভালো।
এইটা দাম কত ভাই?
ভাই চাইছি 21,
21। কত হলে দিবেন?
18 হলে দেওয়া যাবে।
18। এটা বয়স কেমন আসবে ভাই?
বয়স 3 মাস,
3 মাস না? 3 মাসের কাছাকাছি। আর ওইটা কত হলে দিবেন? এইটা এইটা
ভাই 21,000 হলে দেওয়া যাবে।
এইটা 21, চাওয়া দাম 25, 21। আচ্ছা, আর ওইটা? এইটা 18। তাহলে বাছুরের বাজার কেমন আজকে? বাজার একটু কম আছে। আচ্ছা, সীমিত। ঠিক আছে ভাই, কি নাম্বার দিবেন? দেন নাম্বারটা দেন, নাম্বারটা দেন, দেন নাম্বারটা দেন।
নিলে দিতে পারবো। 017 410 32115।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে। আচ্ছা ঠিক আছে।
আরো দুটো আছে ভাই, তো ওখানে দুটো আছে।
ও আচ্ছা, দেখছি ভাই, এগুলা গরমের মধ্যে তো দেখাও যায় না আর।
দেশি ভাই।
আচ্ছা, ও চাচা, এটা কত বা? 26। কত টার্গেট বাবা? 24,000 না? আচ্ছা 24। না, আমরা একটু এই পাশে যাবো দর্শক, খুবই রোদের কারণে কিন্তু খুবই খারাপ লাগতেছে। ও চাচা, এটা কত হলে দিবেন? কত হলে দিবেন? হ্যাঁ 25-26। আচ্ছা ঠিক আছে, বেচেন তাড়াতাড়ি বেচেন, গরম রোদ। আচ্ছা, তো দর্শক আপনারা শুনলেন, আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা কিন্তু বকনা বাছুর তথ্য দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।